আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? কালকে ভিডিও দিতে পারিনি, আপনারা দেখছেন কি না জানি না। তারপরেও আজকে ছোট্ট একটু অল্প সময় একটু কথা বলার জন্য আপনাদের সামনে আসলাম। আজকে সকালে গেছিলাম হচ্ছে বোনের বাসায়, ছোট বোনের বাসায় গেছিলাম। ওইখানে সারাদিন থাকলাম। ওর পিট পিট দুইটা বাবু হয়েছে, এই জন্য দেখতে গেছিলাম। আর বাড়ির থেকেও অনেক জিনিসপত্র দিয়েছিল আমার ভাইয়ের বউ, সেগুলো সব কিছু আনতে গেছিলাম। তো আমার ভাইয়ের বউ যে জিনিসগুলো দিয়েছে সেই জিনিসগুলো ওই গাড়ি থেকে হারায় গেছে। তো একজন নিয়ে গেছে, ওই জিনিসগুলো নিয়ে গেছে, আর তার যে ব্যাগটা ওই ব্যাগটা রেখে গেছে। তো ওই আমাদের জিনিসগুলো বেশি ছিল, আব্বু অনেক ইয়া দিছিল, ধন্দুল দিছিল, তারপরে জালি দিছিল, মানে চাল কুমড়া দিছিল, তরকারি রান্না করে দিছিল ডিপ করে, তারপরে অনেক তাল ছিল, আমাদের তাল গাছ আছে, তাল ছিল, সব মিলাইয়া সব নিয়ে গেছে। আর ওখানেও হালকা পাতলা কিছু জিনিস ছিল, চাউলের গুঁড়া ছিল, আমাদের আবার আলা চাউল ছিল, ওইখানে আবার দিয়েছে হচ্ছে, আপনারা আলা চাল চেনেন কিনা, আতপ চাল। আর ওইখানে ছিল হচ্ছে আলা চালের গুঁড়ি। তো যাই হোক, সব মিলাইয়া এই সারাদিন ওখানে কাটছে। ওগুলো নিয়ে একটু তরকারি টরকারি রান্না করে বোনের বাসা থেকে আসলাম। তো আপনারা আমার ভিডিওটা দেখেন আর কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করেন, লাইক করেন। জানি না আমার কথা আপনাদের কেমন লাগে, তারপরেও আর কি দেখেন। সামনে নতুন আসছি তো, অনেক সময় অনেক সমস্যার কারণে করতে পারি না। আস্তে আস্তে জড়তা ভাঙলে আপনাদের সাথে হয়তো আর একটু ভালো করে কথা বলতে পারবো। আমার ভয়েসটাও হয়তো ভালো না, ভালো লাগে না, লাগবে না আপনাদের, কিন্তু আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো যাই হোক, কয়েকদিন পর বাড়িতে যাব, বাড়িতে গেলে আশা করি খোলামেলা ভিডিও দিতে পারবো, অনেক ভিডিওই দিতে পারবো। তো যাই হোক, আপনারা একটু সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকেন। সবাই সবাইকে সাবস্ক্রাইব করলে, সবাই সবার পাশে থাকলে আমরা সবাই আগাইতে পারবো। যাই হোক, সবারই তো একটা উদ্দেশ্য আছে, যে কিছু না কিছু একটা উদ্দেশ্য থাকেই। তো যাই হোক, জানি না কত দূর আগাইতে পারবো। তো এরপরে আমি মিরাজ ভাইয়ের কিছু কথা নিয়ে আপনাদের সাথে ভিডিও করছিলাম, কথা বলছিলাম। ওই ওই ইয়াটা ভিডিওটা অনেকেই দেখছে, দেখলাম সবচেয়ে বেশি দেখা হয়েছে পাবনার মিরাজ ভাই, সুমাইয়া মিরাজ ভাই, ওনাদের পাবনা যে সেলুন দিয়েছে মিরাজ ভাই, তো কখনো পাবনা শহরে যা গেলে আর কি যাব, ইয়া দেখতে যাব, সেলুন দেখতে যাব। তখন যদি কোনোদিন ভিডিও বানাইতে পারি তাহলে আপনারা সবাই দেখবেন ভিডিওটা। তো যাই হোক, আজকে তেমন কিছু আর কি বলতে পারলাম না, অল্প একটু সময়ের জন্য জাস্ট সাক্ষাৎ দেওয়ার জন্য আপনাদের সামনে আসলাম। তো আপনারা, আমি সকালে উঠে কাজ কাম করছি, করে তাড়াহুড়া করে গিয়েছিলাম আমাদের এখানে। আমার শাশুড়ি অসুস্থ, মুরব্বী মানুষ, এই আর কি। আমি একটু সময় পাচ্ছি না আপনাদের সাথে যে একটু গল্প করব, এই আর কি। সেই জন্য ধরে রাখার জন্য আর কি ছোট ছোট একটু ভিডিও করে করে প্রতিদিন দিচ্ছি। তো এক সময় মানে অবসর সময়ে আপনাদের সাথে একটু ভালো করে ভিডিও করে কথা বলবো। আমারও তো অনেক বছর বিয়ে হয়েছে, সন্তান হয় না। আর জানেন তো একটা নিঃসন্তান মানুষ, একাকিত্ব জীবন কতটা মানে কষ্টের। যার আছে নাই সেই বোঝে, আর যার আছে সে এই কথার মর্ম বুঝবে না, এই কষ্ট বুঝবে না। তো যাই হোক, সবাই মিলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।